নমস্কার বন্ধুরা, প্রাচীন ভারতীয় মহাকাব্যে মহাভারতের হৃদয়ে ভগবান কৃষ্ণ এবং রাজকুমার অর্জুনের মধ্যে একটি নিরবধি কথোপকথন রয়েছে। এই শ্লোকগুলির মধ্যে গীতা গভীর অন্তর্ভুক্ত শিক্ষাগুলিকে করে, যা সময় এবং স্থানকে অতিক্রম করে, ধার্মিকতা, কর্তব্য এবং আধ্যাত্মিক জ্ঞানের পথ নির্দেশনা প্রদান করে। গীতার মধ্যে থাকা অগণিত পাঠের মধ্যে দুটি শ্লোক জ্ঞান এবং নির্দেশনা আলোকবর্তিকা হিসেবে কাজ করেছে, যারা প্রতিদিন তাদের পাঠ করে তাদের কাছে গভীর ফলাফলের প্রতিশ্রুতি দেয়। এই শ্লোকগুলির মধ্যে প্রথমটি অধ্যায় আঠারো শ্লোক ছেষট্টি থেকে, যেখানে ভগবান কৃষ্ণ অর্জুনকে ঘোষণা করেছেন, সকল প্রকার ধর্ম ত্যাগ করো এবং শুধু আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে সমস্ত পাপপূর্ণ প্রতিক্রিয়া থেকে উদ্ধার করব, ভয় পেও না। এই শক্তিশালী শ্লোকটিতে ভগবান কৃষ্ণ ঐশ্বরিক শিক্ষার কাছে আত্মসমর্পণ নিরবধি পাঠ প্রদান করেছেন। তিনি অর্জুনকে সমস্ত সংযুক্ত আকাঙ্ক্ষা এবং ধার্মিকতা পরিকল্পিত ধারণাগুলি থেকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেন এবং পরিবর্তে সম্পূর্ণরূপে ঐশ্বরিক নির্দেশনা এবং সুরক্ষার কাছে আত্মসমর্পণ করেন। পরমেশ্বর ইচ্ছার কাছে আত্মসমর্পণের মাধ্যমে কেউ কর্মের চক্র অতিক্রম করে অস্তগত স্বস্তিতে বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে। দ্বিতীয় শ্লোকটি অধ্যায় নাইন শ্লোক বাইশ থেকে, যেখানে ভগবান কৃষ্ণ বলেছেন, অনন্যাস চিন্তয়ন্ত মামিয়ে জন পর্যুপাসতে তসাম নিত্য বিযুক্তনম যক্ষকম ব্রহ্ম অহম। ভগবান কৃষ্ণ আশ্বস্ত করেছেন যে যারা ক্রমাগত তার কথা চিন্তা করে, অর্থাৎ ভক্তির সাথে তার উপাসনা করে এবং তার ঐশ্বরিক চেতনায় নিমগ্ন থাকে, তাদের কাছে তার জন্য তার দ্বারা সরবরাহ করা হবে এবং রক্ষা করা হবে। এই শ্লোকটি ঐশ্বরিক অনুগ্রহ ও আশীর্বাদ অনুভব করে চাবিকাঠি হিসেবে একক মনের ভক্তির শক্তি এবং ঐশ্বরিক প্রতি অটুট বিশ্বাসের উপর জোর দেয়। এর সাথে এই দুটি শ্লোক ভগবদ্গীতা থেকে দুটি গুরুত্বপূর্ণ পাঠকে অন্তর্ভুক্ত করে, আত্মসমর্পণের পথ এবং ভক্তির পথ। প্রতিদিন এই শ্লোকগুলিকে পাঠ ও ধ্যান করার মাধ্যমে কেউ ঈশ্বরের সাথে গভীর সংযোগ করে তুলতে পারে, জড়জগতের সীমাবদ্ধতা অতিক্রম করতে পারে এবং আত্মাদের পরিপূর্ণতা অর্জন করতে পারে। রাজমিলার গল্প একজন পতিত ব্রাহ্মণ এই শিক্ষার রূপান্তরের শক্তির একটি শক্তিশালী দৃষ্টান্ত হিসেবে কাজ করে। তাজমিলা এক সময় একজন ধার্মিক ব্রাহ্মণ অব্যাহত এবং পাপের জন্য লড়েছিলেন। যাই হোক, তার সবচেয়ে বড় হতাশার মুহূর্তে তাজমিলা তার কনিষ্ঠ পুত্র নারায়ণের নামে ডাকলেন। অজান্তে ভগবান বিষ্ণুর ঐশ্বরিক উপস্থিতির আহ্বান জানান। আজমিলার অনিচ্ছাকৃত ভক্তিমূলক কাজ দ্বারা অনুপ্রাণিত ভগবান কৃষ্ণর বার্তাবাহকরা তাকে মৃত্যুর থপ্পড় থেকে রক্ষা করতে এবং তাকে আধ্যাত্মিক মুক্তির দিকে পরিচালিত করতে আসেন ভক্তি এবং আত্মসমর্পণের শক্তির মাধ্যমে। আজমিলাকে মুক্তি দেওয়া হয়েছিল এবং আধ্যাত্মিক জগতে প্রবেশের অনুমোদিত হয়েছিল। একইভাবে প্রতিদিন এই দুটি জায়গাতের মধ্যে থাকা শিক্ষাগুলো আবৃত্তি এবং অভ্যন্তরীণ করার মাধ্যমে কেউ ঐশ্বরিক করুণা, সুরক্ষা এবং নির্দেশনা রূপান্তরকারী শক্তি অনুভব করতে পারে। আজমিলা যেমন জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার হয়েছিল, তেমনি একজন ব্যক্তি দৈব ইচ্ছার কাছে আত্মসমর্পণ এবং পরমেশ্বরের প্রতি অটল ভক্তি করে তোলার মাধ্যমে আত্মিক মুক্তি ও চিরন্তন আনন্দ লাভ করতে পারে। এইভাবে ভাগবত শুধুমাত্র দার্শনিক জ্ঞানই নয়, বরং জীবনের জটিলতাগুলিকে মোকাবিলা করার জন্য আত্মিক জ্ঞান অর্জনের জন্য ব্যবহারিক নির্দেশনা প্রদান করে। এই দুটি শ্লোকের প্রতিদিনের পাঠের মাধ্যমে কেউ গীতার গোপনীয়তাগুলি খুলতে পারে এবং ভাগবত গীতা শ্রীকৃষ্ণের দ্বারা প্রতিশ্রুতি গভীর ফলাফলগুলি অনুভব করতে পারে। সো বন্ধুরা, এরকম অসুবিধা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।